রক্ত দিয়ে আখরে আখরে দেয়ালে দেয়ালে লিখে দিয়েছিল, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। সেই বাংলাদেশকে স্মরণ করিয়ে দেবার জন্য এক বছর পরে এসে আমরা সুশীল শুনছি আওয়ামী লীগের পুনর্বাসনের রাজনীতির দুঃসাহসের আলাপ তোলা হচ্ছে। বাংলাদেশের আমলারা সামরিক বেসামরিক চক্র থেকে বলবার চেষ্টা করা হচ্ছে আওয়ামী লীগ ছাড়া নাকি নির্বাচন হবে না, দিল্লির দালাল ছাড়া নাকি বাংলাদেশে নির্বাচন হবে না, শেখ হাসিনা ছাড়া নাকি নির্বাচন হবে না। চব্বিশের রক্তের কসম, আওয়ামী লীগ ছাড়াই বাংলাদেশ থাকবে। বাংলাদেশের মানচিত্রের সাথে আওয়ামী লীগ থাকবে না, শেখ পরিবারের অস্তিত্ব থাকবে না। হাসিনার সাথে লাল সবুজের পতাকা দালালির ইতিহাস, গাদ্দারের ইতিহাস। আমাদের বক্তব্য খুব পরিষ্কার। চব্বিশের দেয়ালে দেয়ালে যেই স্লোগান লেখা ছিল, সেই স্লোগানের সাথে কোনো বেইমানি করতে দেওয়া হবে না। কোন মীরজাফর লেন্দুপ দর্জির কাছে বাংলাদেশ ইজারা দেওয়া হবে না। বাংলাদেশের চব্বিশের জগৎ শেঠ, উমিচাঁদ আর রায়দুর্লভদেরকে নতুন করে পুনর্বাসনের রাজনীতি করতে দেওয়া হবে না। আমাদের বক্তব্য পরিষ্কার। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, সোহেল তাজের সাথে মিটিং করার মধ্য দিয়ে বাংলাদেশে যদি আবার